আজ আমি কই মাছের সবথেকে জনপ্রিয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে নিয়েছি tel koi। tel koi খেতে তো অনেকেই ভালোবাসেন, আর এভাবে tel koi কিন্তু অনেকেই তৈরি করেন। আজ আমি আমার মতো করে কীভাবে এই tel koi recipe share করছি আপনাদের সাথে সেটাই দেখে নেওয়া যাক। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। tel koi তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি মশলার মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা। এরপর নিয়ে নিয়েছি কই মাছ। মাছের গায়ে প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এরপর ভালোভাবে মাছের গায়ে লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর মশলা তৈরি করব। একটা মিক্সিং জারে দিয়ে দিলাম লঙ্কা, আদা, টমেটো, দিয়ে দিলাম পেঁয়াজ। এরপর দিয়ে দেব গোটা জিরে। এরপর এটার একটা পেস্ট আমি তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু tel koi, এটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তবেই এর টেস্টটা ভালো আসবে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো প্রথমে ভেজে নেব। কই মাছ কিন্তু খুব বেশি ভাজতে নেই, তাহলে শক্ত হয়ে যায়, মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে। একদম উল্টে পাল্টে শুধু ভেজে নিলেই হয়ে যাবে। খুব বেশিক্ষণ ধরে কিন্তু কই মাছ ভাজবেন না। মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি কিন্তু মাছটা খুব বেশিক্ষণ সময় ধরে ভাজিনি, জাস্ট এপিট আর ওপিট ভেজে নিয়েছি। সমস্ত মাছগুলো ভেজে নেওয়া আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি এবার।
মাছগুলো সবগুলোই ভেজে নিয়েছি। এরপর ফোড়নে দিয়ে দেবো ওই তেলের মধ্যেই গোটা জিরে আর কালো জিরে। ফোড়নটা এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব হলুদ, লবণ আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি রঙের জন্য ব্যবহার করেছি। সব কিছু এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালোভাবে কষাতে থাকতে হবে। দেখুন, কষাতে কষাতে কিন্তু তেল ছাড়তেও শুরু করেছে আর মশলাটা অনেকটা ভাজা ভাজা হয়েও এসেছে, রঙটাও চেঞ্জ হয়ে গেছে। অতএব মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম জল। গ্রেভিটা আপনারা যেরকম রাখতে পছন্দ করবেন সে অনুপাতে জলটা এখানে ব্যবহার করে নেবেন। এরপর ঝোলটাকে আমি ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো এখন দিয়ে দেবো এক এক করে। এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর আবারও ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে কিছু কিশমিশ। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। এরপর ঢাকা দিয়ে সাত আট মিনিট এভাবেই ঝোলটাকে ফুটতে দেব। সাত আট মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে দেব। হালকা হাতে মাছগুলো একটু এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
একটা পাশ উল্টেও দেব, যাতে দুটো দিকই খুব ভালোভাবে সেদ্ধ হয়। সব শেষে গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তৈরি হয়ে এসেছে tel koi. গরম মশলা দেওয়ার পরে দু তিন মিনিট একটু ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেছে tel koi. একদমই সহজ পদ্ধতিতে তৈরি করেছি, খুব অল্প উপকরণেই তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এরকম tel koi হলে কিন্তু আমাদের বাঙালিদের খাবারটা কিন্তু জমে যায়। কারা কারা এই কই মাছ এভাবে খেতে পছন্দ করেন অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।